নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। কথা বলবো বলিউড ইন্ডাস্ট্রির ড্যাশিং অ্যাকশন স্টার জন এব্রাহামের পরবর্তী ছবি Tehran ও বলিউডের খিলাড়ি নাম্বার ওয়ান অক্ষয় কুমারের পরবর্তী ছবি Skyforce নিয়ে। তাই তিন থেকে চার মিনিট সময় নিয়ে বসে পড়ুন আমাদের সাথে। চলুন তাহলে দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিওটি। বলিউড ইন্ডাস্ট্রিতে অ্যাকশন হিরো হয়তো অনেকেই আছেন, কিন্তু জন এব্রাহামের মুভি মানেই মারমার কাট কাট অ্যাকশন। আর সেই অ্যাকশন মুভির তালিকায় আছে জনের force, Satyameva Jayate, Dishoom, shoot out at Wadala, Pathaan, Rocky Handsome, Batla House, আরও অনেক মুভি। কিছুদিন আগেই রিলিজ হয়েছিল জনের আরেকটা অ্যাকশন মুভি ভেদা। ভেদার পর আবারও নতুন মুভি Tehran নিয়ে হাজির জন। ছবিতে জনের পাশে দেখা যাবে মানুষী চিল্লারকে। Tehran সিনেমাটি রাশিয়া ও ইউক্রেনের যুদ্ধকে কেন্দ্র করে বানানো একটি ট্রু স্টোরি, যেখানে দেখানো হবে রাশিয়া ইউক্রেন যুদ্ধ চলাকালীন ভারত এবং অন্যান্য দেশগুলি কিভাবে এখানে ভূমিকা পালন করেছিল। ছবিটি সত্য ঘটনাকে কেন্দ্র করে বানানো একটি সম্পূর্ণ অ্যাকশন থ্রিলার মুভি, যেটা শুটিং হয়েছে ইরানে। ছবিটি রিলিজ হওয়ার কথা ছিল ছাব্বিশে জানুয়ারি দু হাজার তেইশে, অর্থাৎ আগের বছর। পাঠান সিনেমার শুটিং চলাকালীন Tehran মুভিরও শুটিং করতে হয়েছিল জন এব্রাহামকে। ইরানে Tehran মুভির শুটিং শেষ করে তারপর পাঠানের শুটিংয়ে যোগ দিয়েছিল জন। চব্বিশে সেপ্টেম্বর সিনেমা হলে মুক্তি পাবে জনের Tehran. ভেদা সিনেমাটি বক্স অফিসে কামাই করতে পারেনি একদমই, তবে Tehran কতটা ব্লকবাস্টার হয় সেটাই দেখার বাকি। এবার আসি বলিউডের খিলাড়ি অক্ষয় কুমারের ছবিতে। বছরে কম করে হলেও চার থেকে পাঁচটা ছবি বড় পর্দায় দেখা যায় অক্ষয় কুমারের। এবছর এখনও পর্যন্ত রিলিজ হয়েছে অক্ষয় কুমারের বাড়ে মিয়া ছোটে মিয়া, খেল খেল মে আর সারফিরা। এর মধ্যে একটা সিনেমাও বক্স অফিসে ইনকাম করতে পারেনি। তবে আরও একবার নতুন সিনেমা Skyforce নিয়ে হাজির হবেন খিলাড়ি কুমার। এই সিনেমাটিও একটি ট্রু স্টোরির উপর ভিত্তি করে বানানো মুভি। এই সিনেমাতে দেখানো হবে ভারতের প্রথম এবং সবচেয়ে মারাত্মক বিমান হামলার গল্পটি, যেটা হয়েছিল উনিশশো পঁয়ষট্টি সালের ভারত পাকিস্তান যুদ্ধের সময়। ছবিতে অক্ষয় কুমারের পাশাপাশি লিড রোলে দেখা যাবে সারা আলী খান ও নিমরাত কৌরকে। ছবিটি পরিচালনা করেছেন সন্দীপ কেউলানি এবং অভিষেক অনিল কাপুর, যেটি মুক্তি পাবে সেকেন্ড অক্টোবর দু হাজার চব্বিশ। এবছর এখনও পর্যন্ত একটা সিনেমাও ব্লকবাস্টারের খাতায় নাম তুলতে পারেনি অক্ষয়। তবে Skyforce কি পারবে নতুন করে রেকর্ড করতে? আপনাদের কি মনে হয় কমেন্টে জানান। স্কাইফোর্সের পরেও এবছর অক্ষয় কুমারের আরও দুটো ফিল্ম বড় পর্দায় দেখা যাবে, এক সিংঘাম এগেইন, দুই welcome to the jungle. তবে আপাতত Tehran ও Skyforce নিয়ে দর্শকদের উন্মাদনা কেমন হয় সেটাই দেখার বাকি। দুটোই সত্য ঘটনাকে ভিত্তি করে বানানো অ্যাকশন থ্রিলার মুভি। তবে আপনারা কোন সিনেমাটি দেখতে বেশি আগ্রহী কমেন্টে জানাবেন কিন্তু। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন ও পরবর্তী নতুন ভিডিওটি দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে।